নাগরাজ, তুমি দানবের ছেলেকে ছেড়ে দাও, নইলে দানব আমাদের গ্রামকে ধ্বংস করবে।
হাল্ক, আমি দানবের ছেলেকে পাতাল রাজ্যে পাঠিয়ে দিয়েছি। তুই পাতাল রাজ্যে যা, সেখানে পেয়ে যাবে। কে তুই? ভুল করেছিস এখানে এসে।
এবার তোর মরণ নিশ্চিত। আমাকে নাগরাজ পাঠিয়েছে, আমি দানবের ছেলেকে নিতে এসেছি।
দানবের ছেলেকে উদ্ধার করতে চামলে তোকে পাতাল রাজ্যের সবচেয়ে শক্তিশালী ইবলিশ শয়তানের সাথে লড়াই করতে হবে। কোথায় ইবলিশ শয়তান? বেরিয়ে আয়, আমি লড়াইয়ের জন্য প্রস্তুত। যেভাবেই হোক আমি দানবের ছেলেকে উদ্ধার করে নিয়ে যাব।
নিজের দিকে তাকাও। করুন, এটাই তোমার শেষ।
লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দিন। ইবলিশ দানব, দানবের ছেলে কোথায়? তাড়াতাড়ি বল।
যদি তুমি দানবের পুত্রকে পেতে চাও, তাহলে আমাকে নাগা রাজার রত্ন এনে দাও, তারপর দানবের পুত্রকে নিয়ে যেও।
জানতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরের এপিসোডের জন্য সাথে থাকুন।